আকাশ ফেটে সকালের যে রৌদ্র, এটা যে কতটা মজার রোদ, এটা আসলে যারা এই রোদটাকে রিসিভ করতে পারে, এই রোদটাকে যারা ফিল করতে পারে, শুধুমাত্র তারা এটা আসলে বুঝতে পারে। আর এই সকালের এই রোদটা, শীতের সকালের এই রোদটাকে আসলে অনেকেই কিন্তু নিতে পারে না, নানা ব্যস্ততায় এই রোদটাকে গ্রহণ করতে পারে না। সকালের রোদে কিন্তু অনেক ভিটামিন আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন, যা আপনার শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যাই হোক, দেখছেন যে এই শীতের সকাল, তারপর রোদ, এই যে মাঠে গরু চড়ানো হচ্ছে, কত সুন্দর একটা গরু, তারপর ধান মাড়াই করা হচ্ছে, সব কিছু অসাধারণ, প্রাকৃতিক সৌন্দর্যের মহৎ মেলবন্ধন।